ডক্টর মরিস বুকাইলি ফরাসি দার্শনিক, জ্ঞানী মানুষ, জাতিতে খ্রিস্টান। খ্রিস্টানেরা বলল, ও ডক্টর মরিস বুকাইলি, তুমি তো জ্ঞানী মানুষ, সুতরাং শোনো, তোমাকে কোরআনের ভুল ধরা লাগবে। ডক্টর মরিস বুকাইলি বলল, ঠিক আছে, আমি কোরআনের ভুল ধরবো, কিন্তু কি করে? তাহলে তো আমাকে কোরআন শিখতে হবে। লোকেরা বলল, ঠিক আছে, তাহলে তুমি কোরআন শিখো। ডক্টর মরিস বুকাইলি কোরআন শিখলেন, সুন্দর করে কোরআনগুলো শিখে শিখে কোরআন পড়া শুরু করে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলি কোরআন পড়তে গিয়ে প্রথমেই ধাক্কা খেলেন। ডক্টর মরিস বুকাইলি দেখলেন পৃথিবীতে যত তাফসীর কারক তাফসীর লিখেছে, যত মানুষ লেখক বই লিখেছে, যত কবিতা লিখেছে, লেখার পরে ওই বইয়ের শুরুতেই ভূমিকার মধ্যেই মানুষেরা বলে দেয়, প্রিয় ভাইয়েরা, সুপ্রিয় পাঠকবৃন্দ, আমি যে লিখলাম এই বইটা লেখার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় আমাকে জানালে আগামী সংস্করণের সময় আমি এটাকে শুধরে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। কিন্তু ডক্টর মরিস বুকাইলি দেখলেন কোরআনুল কারীমের যিনি রচয়িতা ওই আল্লাহ পাক শুরু করছেন তার নিজের প্রশংসা দিয়ে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সঙ্গে সঙ্গে ডক্টর মরিস বুকাইলি দেখলেন সর্বনাশ, এটা কেমন কিতাব, যে কিতাবের রচয়িতা পর্যন্ত আজকে বলল এটার প্রশংসা আদায় করছে, নিজের প্রশংসা আদায় করে শুরু করছে, এটা আবার কেমন কিতাব? দেখি সামনের দিকে যাই। ডক্টর মরিস বুকাইলি সূরা ফাতিহা শেষ করলেন, শেষ করে এবার সূরা বাকারার দিকে চলে গেলেন। যখনই দেখলেন লেখা আছে, আল্লাহ পাক বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, এটা এমন কিতাব, এই কিতাবের মধ্যে কোনো ভুল নেই, কোনো সন্দেহের অবকাশ পর্যন্ত নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন, হায় রে, আমি তো আসলাম ভুল ধরার জন্য, কিন্তু কোরআনের শুরুতেই বলা হচ্ছে এটার মধ্যে ভুল নাই, আমি করব কি? দেখি সামনের দিকে যাই। যেতে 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 ডক্টর মরিস বুকাইলি কোরআনুল কারীম সূরা আন-নিসার বিরাশি নম্বর আয়াতে চলে গেলেন। বিরাশি নম্বর আয়াতে গিয়ে হঠাৎ করে দেখতে পেলেন আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন। আল্লাহ পাক বলছেন, তোমরা কি এই কোরআন নিয়ে গবেষণা করো না, চিন্তা করো না? এই কোরআন নিয়ে কি তোমরা চিন্তা ভাবনা করো কিনা? ডক্টর মরিস বুকাইলি জ্ঞানী মানুষ, উনি চিন্তা করলেন, হায় রে, এই কোরআনুল কারীম তো শুধু পড়ার জন্য নয়, কোরআনুল কারীম শুধু তাবিজ বানিয়ে বানিয়ে গলায় দেওয়ার জন্য নয়। এটা এখন বুঝতে পারলাম এটা হলো গবেষণার বিষয়। জোরে কোন কিসের বিষয়? গবেষণার বিষয়। গবেষণা করা লাগবে। গবেষণা শুরু করলেন, কি নিয়ে গবেষণা করব? ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন এটার মধ্যে কি আছে আর কি নাই, কি আছে কি নাই আর কি নিয়ে গবেষণা করব। করতে করতে আবারও চলে গেলেন সূরা মুহাম্মদ চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও ডক্টর মরিস বুকাইলি আবার শুনে নাও, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআনা আম আলা কুলুবিন আকফালুহা। ও ডক্টর মরিস বুকাইলি, তুমি কি কোরআন নিয়ে গবেষণা করো না, চিন্তা ভাবনা করো না, নাকি তোমার অন্তরে তালা মারা? সঙ্গে সঙ্গে ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন, অন্তরে আর তালা মেরে রাখা যাবে না, কোরআন নিয়ে গবেষণা করা লাগবে। কোরআন গবেষণার জন্য বসে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কি নিয়ে গবেষণা করব, কি আছে কি নাই, কি আছে কি নাই, এমন চিন্তা করতেই রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও ডক্টর মরিস বুকাইলি, তুমি মনে করছো কোরআনুল কারীমে কি আছে কি নাই, কি আছে কি নাই, তুমি শুনে নাও, আমি আল্লাহ পাক বলে দিচ্ছি, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, আমি আল্লাহ পাক এই কিতাবের মধ্যে কিচ্ছুই বাদ দেই নাই। জোরে কোন সুবহানাল্লাহ। ব্যক্তিগত পরিবারে, সমাজ ও রাষ্ট্রে চলার জন্য, বলার জন্য, উঠার জন্য, বসার জন্য, রান্নাঘর থেকে শুরু করে বঙ্গভবন পর্যন্ত, দোলনা থেকে শুরু করে কবর পর্যন্ত, একজন মানুষের জন্য যা কিছু প্রয়োজন আমি আল্লাহ পাক খুলে খুলে কোরআনের মধ্যে বর্ণনা করে দিয়েছি। জোরে কোন মারহাবা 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 মারহাবা। এসো মুমিন দলে দলে আল কোরআনের পতাকা তলে, এসো মুমিন দলে দলে আল কোরআনের পতাকা তলে, পাবে শান্তি এই দুনিয়ায়, পাবে শান্তি এই দুনিয়ায়, জান্নাত পাবে আখেরাতে, জান্নাত পাবে আখেরাতে। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলো, হায় রে, এখানে সব আছে, আল্লাহ পাক বলছেন আর এটা ধরার জন্য ভুল ধরার জন্য আসলাম আমি, আমি তো সমস্যায় পড়ে গেলাম। কিসে পড়ে গেলেন? সমস্যায় পড়ে গেলাম। আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও ডক্টর মরিস বুকাইলি, তুমি সমস্যায় পড়ে গেছো, তোমার সমস্যার সমাধান আমি আল্লাহ পাক কোরআনুল কারিমে দিয়ে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। সূরা নহল আয়াত নম্বর উননব্বই, আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই। আল্লাহ পাক বলেন, আমি সব সমস্যার সমাধান দিয়া কোরআনুল কারীম মানুষের সামনে নাজিল করে দিয়েছি। জোরে কোন সুবহানাল্লাহ। সব সমস্যার সমাধান দিতে পারে আল কোরআন। পৃথিবীর অন্যান্য কিতাব সমাধান দিতে পারে না, একমাত্র কোরআনুল কারীম সমাধান দিতে পারে। চোর চুরি করলে কি হবে আপনারা বলেন তো, কোরআনের মধ্যে আছে না নাই? কথা বললেন না কেন? নাই? একজন মানুষ জেনা করলে, ব্যভিচার করলে কি হবে তার সমাধান আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে দিয়ে দিলেন। সঙ্গে সঙ্গে ডক্টর মরিস বুকাইলি বলল, আহারে, সব সমস্যার সমাধান যদি কোরআনের মধ্যে পেয়ে যাই তাহলে আমি কি করব? আমি তো দুই পথের মাথায় দাঁড়িয়ে থাকলাম, আমি করব কি, কোন দিকে যাব? আল্লাহ পাক ডাক দিয়ে বললেন, ও মরিস বুকাইলি, তুমি চিন্তা করো না, তোমার জন্য দুইটা পথ খোলা। জোরে কোন কয়টা পথ? দুইটা পথ খোলা। আল্লাহ পাক সূরা বালাদের দশ নম্বর আয়াতের মধ্যে বললেন, ওয়াহাদাইনা হুন নাজদাইন। আমি কি তোমারে দুইটা পথ দেই নাই? সুবহানাল্লাহ বলবেন না? আমি তোমারে দুইটা পথ দিয়েছি, একটার নাম ডান পথ, আরেকটার নাম বাম পথ, একটার নাম সত্যের পথ, আরেকটার নাম মিথ্যার পথ, একটার নাম ন্যায়ের পথ, আরেকটার নাম অন্যায়ের পথ, একটার নাম সাদা পথ, একটার নাম কালো পথ, একটার নাম আলোর পথ, আরেকটার নাম অন্ধকারের পথ, একটার নাম জান্নাতের পথ, আরেকটার নাম হলো জাহান্নামের পথ। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ডক্টর মরিস বুকাইলি, তুমি যদি ডানপন্থী হয়ে যেতে পারো, আমি আল্লাহ পাক তোমার জান্নাতে দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। আর যদি তুমি কোনো কারণে বামপন্থী হয়ে যাও, ওই ইহুদি খ্রিস্টানদের সাথে থাকো, তাহলে আমি তোমাকে জাহান্নামের গর্তে ফেলে দেব। তুমি এখন কি করবে সিদ্ধান্ত নাও। তবে শুনে নাও, আমার সিদ্ধান্ত শুনে নাও। আল্লাহ পাক বলেন, ও ডক্টর মরিস বুকাইলি, তুমি যদি আমার উপর সিদ্ধান্ত ছেড়ে দাও, তাহলে তাকাও কোরআনুল কারীম সূরা আনাম একশো তিপ্পান্ন নম্বর আয়াতের দিকে। আমি আল্লাহ পাক ঘোষণা করছি, ওয়া আন্না হাযা সিরাতিম মুস্তাকিম ফাত্তাবিউহু। আল্লাহ পাক বলেন, এইটাই হলো আসল পথ, এই কোরআনের পথই আসল পথ, এই কোরআনের মতই আসল মত। এই পথে চললে জান্নাত পাবে, এই পথ ছেড়ে অন্য পথে গেলে জান্নাত পাওয়া যাবে।
না। আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, সঙ্গে সঙ্গে ডক্টর মরিস বুকাইলি চিন্তা করলেন, হায়রে দুইটা পথ খোলা, আর এই পথে যদি উত্তম পথ হয়, আমি তো জ্ঞানী মানুষ, বোঝার মতো ক্ষমতা আছে, আমি আর অন্য কোনো দিকে যেতে চাই না। সঙ্গে সঙ্গে গবেষণাগার থেকে বেরিয়ে পাঁচটি বছর গবেষণার পরে সঙ্গে সঙ্গে খ্রিস্টানদের ডাকলেন, ও খ্রিস্টানেরা তোমরা তাড়াতাড়ি চলে আসো, আমি ডক্টর মরিস বুকাইলি পাঁচটি বছর কোরআন নিয়ে গবেষণা চালিয়েছি, পাঁচ বছরে কোরআন নিয়ে গবেষণা করে করে একটা সিদ্ধান্তে উপনীত হয়ে গেছি, তোমরা তাড়াতাড়ি এসো। খ্রিস্টানেরা মনে করলো মনে হয় ডক্টর মরিস বুকাইলি কোরআনের ভুল ধরতে পেরেছে, জোরে কন্যাউজুবিল্লাহ। ওরা তাইরে নাই রে গান গাইতে গাইতে একটা ময়দানে হাজির হয়ে গেল। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ খ্রিস্টানদের সামনে রেখে এমন একটা তেজের উপর দাঁড়িয়ে ডক্টর মরিস বুকাইলি ঘোষণা করলেন, দুনিয়ার খ্রিস্টানেরা তোমরা শুনে নাও, আমি কোরআনুল কারীমের ভুল ধরার জন্য পাঁচ বছর গবেষণা চালিয়েছি, পাঁচ বছরের গবেষণা শেষে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি, আমি কোরআনের ভুল ধরতে পারিনি, বরং কোরআন আমার ভুল ধরিয়ে দিয়েছে। জোরে কন সুবহানাল্লাহ। সুতরাং তোমরা কি করবে না করবে জানি না, আমি ডক্টর মরিস বুকাইলি ঘোষণা করলাম, আমি ডক্টর মরিস বুকাইলি আল্লাহর কোরআনকে বিশ্বাস করে মুসলমান হয়ে গেলাম। জোরে কন মারহাবা। ডক্টর মরিস বুকাইলি মুসলমান হলেন আর বই লিখলেন the Bible Quran and science, Bible Quran এবং বিজ্ঞান। বইটা পড়বেন, খুব দামি বই। এই বইয়ের মধ্যে তিনি লিখলেন, কোরআনুল কারীম এমন একটি কিতাব যা সর্বযুগের বিজ্ঞানীদের জন্য একটা বিজ্ঞানাগার। জোরে কন সুবহানাল্লাহ। কবিদের জন্য একটা ছন্দমালা, আইন শাস্ত্রের জন্য একটা আইনের বিশ্বকোষ। জোরে কন সুবহানাল্লাহ। ডক্টর মরিস বুকাইলি সিদ্ধান্ত দিয়ে দিলেন, তার মানে প্রমাণ হয়ে গেল বিজ্ঞানময় কোরআন। জোরে কন ঠিক কিনা?